অবশেষে জয়, বহুল কাঙ্ক্ষিত জয় ধরা দিল বাংলাদেশের দলের হাতে। এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে দুইবার শ্রীলঙ্কার মুখোমুখি হয়ে টাইগাররা জয়ের দেখা পায়নি। দু দলের সর্বশেষ সিরিজও দুই এক ব্যবধানে গেছে শ্রীলঙ্কার পকেটে। তার উপর বাংলাদেশ সাম্প্রতিক সময় সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে কিছুটা ব্যাকফুটে ছিল। আজও লঙ্কানদের বিপক্ষে ম্যাচটা কঠিন করে তোলেন টপ অর্ডার ব্যাটাররা। হৃদয়ের ঝড়ো ব্যাটিংয়ে শেষ দিকে ধুঁকতে ধুঁকতে দুই উইকেটের জয় পেল বাংলাদেশ। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে আগে ব্যাট করা শ্রীলঙ্কাকে দারুণ আক্রমণের মুখে ফেলে দেন মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। নিয়ন্ত্রিত বোলিংয়ের পাশাপাশি দুজনই তিনটি করে উইকেট নিয়েছেন। ফলে সর্বসাকুল্যে নয় উইকেটে মাত্র একশো চব্বিশ রানের পুঁজি দাঁড় করায় হাসারাঙ্গার দল। সেই রানের চাপও শুরুতে নিতে পারেননি টপ অর্ডারের নামা সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিরিশ রানে তিন উইকেট হারানো বাংলাদেশ পথ খুঁজে পায় তাওহিদ হৃদয়ের কল্যাণে। তিনি যখন ফিরেছেন তখন জয় পেতে আর পঞ্চাশ বলে চৌত্রিশ রানের দরকার টাইগারদের। সেই ম্যাচটাই কিনা কঠিন বানিয়ে ফেলেন সাকিব আল হাসান ও রিশাদ হোসেনরা। আবারও সেই নুয়ান তুষারার জুজু। বাংলাদেশের মাটিতে হওয়া শ্রীলঙ্কার সর্বশেষ সফরে দ্বিতীয় টি টোয়েন্টিতে তার ইয়র্কারের নাকানি চোবানি খেয়েছিল স্বাগতিকরা।